আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে তিন পাউন্ড ওজনের একটা চকলেট কেকের ডেকোরেশন শেয়ার করব। কেকটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কেক। আর এই কেকটা আমি বানিয়েছিলাম একটা স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাস পার্টি উপলক্ষে। কেকটা একদম সিম্পলভাবে আমি সাজিয়েছি, তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে ছয়টা ডিমের চকলেট কেক বানিয়ে নিয়েছিলাম। কেকটাকে আমি আট ইঞ্চি সাইজের মোল্ডে বেক করেছিলাম। চারটা ডিমের কেক একবার বেক করেছি, এবার দুইটা ডিমের কেক আরও একবার আট ইঞ্চি সাইজের মোল্ডে বেক করেছিলাম, যেটা আমি বোর্ডের মধ্যে একটু কেটে সেট করে নিয়েছিলাম। তো কেকটাকে আমি খুব ভালো মতো বসিয়ে সুগার সিরাপ দিয়ে তারপর ক্রিম দিয়ে দিলাম। তারপর কেকের আরেকটা লেয়ার বসিয়ে আমি একইভাবে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, যেহেতু স্পঞ্জ কেক তাই সুগার সিরাপটা দিচ্ছি। এখন আমি পুরোটা কেক চকলেট ক্রিম দিয়ে কভার করে নিব। আজকের কেকটা আমি কোনো ক্রাম কোটিং দেইনি, কারণ আমার হাতে একদমই সময় ছিল না। খুব তাড়াহুড়ার মধ্যে কেকটা বানিয়েছিলাম। আবার কেকটা একটু বড় ছিল, তিন পাউন্ডের মধ্যে ছিল। একটু সমস্যা হয়েছে আমার কাজটা করতে, তো আমি একটু তাড়াহুড়োই কাজটা করেছিলাম। আবার আমার কলেজে এক্সামও চলছে। তো খুব ভালো মতো আমি ক্রিমটাকে ছড়িয়ে দিলাম প্যালেট নাইফের সাহায্যে। এরপর আমি কেকটাকে ফ্রিজে রেখেছিলাম বিশ মিনিটের জন্য। অবশ্যই নর্মাল চেম্বারে রাখবেন। বিশ মিনিট পর আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি চকলেট গানাশ দিয়ে পুরো কেকটার সাইডে আমি লাগিয়ে নিব। এই চকলেট গানাশটা আপনারা একটু ঠিক করে বানাবেন, যেন কেকের গায়ে খুব ভালো মতো সেট হয়ে যায়। এই কেকটা ডেকোরেশন করতে কিন্তু খুব একটা চকলেট গানাশের প্রয়োজন পড়ে না। আপনারা জাস্ট একশো গ্রাম চকলেট গানাশ বানিয়ে নেবেন একশো গ্রাম চকলেট দিয়ে, তাহলেই যথেষ্ট। খুব ভালো মতো প্যালেট নাইফের সাহায্যে কেকের গায়ে আমি চকলেট গানাশটাকে লাগিয়ে নিয়েছি। এখন আমি সেন্টারে কিছুটা জায়গাতে আমি এই চকলেট গানাশটাকে ছড়িয়ে দিব। পুরোটা অংশ জুড়ে আমি চকলেট গানাশটাকে ছড়িয়ে দিইনি, কারণ আমি সাইড দিয়ে ফ্লাওয়ার তৈরি করব। আর আজকে আমি তিনটা কালার কম্বিনেশনে কেকটা বানাচ্ছি। ডার্ক চকলেট ক্রিম নিয়েছি এবং স্যাফরন কালার নিয়েছি এবং ইয়েলো কালারের ক্রিম নিয়েছি আমি। এই ফুলগুলো বানাতে আমি ঠিক কোন নজলগুলো ব্যবহার করেছিলাম সেটা আমি স্ক্রিনে ছবি দিয়ে দিয়েছি। সেম স্টার নজলের সাহায্যে আমি কেকের নিচে বর্ডার তৈরি করে নিচ্ছি। এই বর্ডারটা আমি একটু ইউনিকভাবে করার চেষ্টা করেছি। আমি কখনো স্কোয়ার শেপের কেকে এইভাবে বর্ডার বানাই নাই। কেকটাকে আমি সুন্দরভাবে ডিজাইন করে আমি আধা ঘন্টার জন্য কেকটাকে ফ্রিজে রেখেছিলাম। এরপর আমি কয়েকটা চকলেট টপার বসিয়েছি এবং উপরে রাইটিংটা আমি কমপ্লিট করেছি। কেকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর কেকটা তিন পাউন্ডের চাইতে কিছুটা বেশি হয়েছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।